আজ আমরা কথা বলবো এমন একটা খাদ্যদ্রব্য নিয়ে যা আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে এবং যা চাল এবং মাংসের সংযোগে তৈরি হয়।
এবং আরব ব্যবসায়ীরা ভারতীয় উপমহাদেশে এটি নিয়ে এসেছিল। তবে বলে দ্রব্য যা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে। এই খাদ্যদ্রব্যটা আবার অনেকের খুব ফেভারিট, যা অনেকে বড় বড় রেস্তোরাঁতে ও স্ট্রিট ফুড হিসাবেও খেয়ে থাকে। কি কিছু বুঝতে পারলে আমি কোন খাদ্যদ্রব্যের সম্পর্কে কথা বলছি? নমস্কার, আমি Asmita, তোমরা দেখছো আমার একটি সম্পূর্ণ নতুন ও প্রথম ভিডিও। চলো শুরু করি আজকের টপিক। আজকের টপিকটা হলো বিরিয়ানি। বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ কজন আছে বলো তো? পুরো ভারতবর্ষ এখন বিরিয়ানির প্রেমে পাগল। বিরিয়ানি একটি খুবই প্রচলিত খাবার, যা আমরা যে কোনো অনুষ্ঠানই হোক বা মায়ের হাতে বাড়িতে তৈরি বিরিয়ানি হোক, আমরা এটা নানাভাবে খেয়ে থাকি। আচ্ছা, তোমাদের মনে কি কোনোদিনও এই প্রশ্নগুলো জেগেছে যে বিরিয়ানি কী করে তৈরি হলো, কোথায় বা তৈরি হলো, কেনই বা বিরিয়ানি তৈরি হলো, আর এটা কারই বা প্রিয় খাবার ছিল, কেন আমাদের ভারতবর্ষে এইভাবে ছড়িয়ে পড়লো? চলো তাহলে আজকে তোমাদেরকে বলি। আচ্ছা, তোমরা কি জানো বিরিয়ানি শব্দের অর্থ কী? বিরিয়ানি শব্দটা কোথা থেকে এসেছে? চলো, বিরিয়ানি একটি ফার্সি শব্দ, বিরিয়ান থেকে এসেছে, যার অর্থ রান্না করার আগে ভাজা এবং বিরিঙ্গ মানের ভাত। আচ্ছা, বিরিয়ানির উৎসটা কি জানো? তবে বিরিয়ানির উৎস সম্পর্কে প্রচুর তথ্য রয়েছে, কিন্তু কিছু কিছু ঐতিহাসিকদের একাংশের দাবি বিরিয়ানির উৎস পারস্য থেকে এবং মোগলরা ভারতে এটি নিয়ে আসে। তবে ভৌগোলিকভাবে বিরিয়ানির নানা বৈশিষ্ট্য রয়েছে। এবার আসি বিরিয়ানির প্রকারভেদের। সময়ের সাথে সাথে বিরিয়ানির বিভিন্ন প্রকার তৈরি হয়, যেমন কাচ্চি বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি এবং কলকাতা বিরিয়ানি। চলো জেনে নিই ভারতের বিভিন্ন আঞ্চলিকভাবে ভাগ করা বিরিয়ানিগুলোর কীভাবে উৎপত্তি হয়েছিল। এখন আমি কথা বলবো হায়দ্রাবাদি বিরিয়ানি সম্পর্কে। হায়দ্রাবাদি বিরিয়ানি প্রায় 400 বছর ধরে হায়দ্রাবাদের খাবারের ঐতিহ্যের অংশ। 1630-এর দশকে মোগলরা হায়দ্রাবাদ জয় করে এবং নিজামরা শাসন। মোগলদের এবং হায়দ্রাবাদি রন্ধন প্রণালীর ঐতিহ্যের সাথে মিলে হায়দ্রাবাদি বিরিয়ানি তৈরি হয়।
18 শতকের মাঝামাঝি সময় নিজামের রাঁধুনি নিজাম উল মুলক ও আসফ জাহ এক শিকার অভিযানের সময় হায়দ্রাবাদি বিরিয়ানি তৈরি করেন। 1857 সালে যখন দিল্লির মুঘল সাম্রাজ্যের পতন ঘটে, তখন হায়দ্রাবাদে বিরিয়ানি দক্ষিণ এশিয়ার সংস্কৃতির কেন্দ্র হিসাবে আবির্ভূত হয়। হায়দ্রাবাদি বিরিয়ানি সম্পর্কে তো জানলাম, এবার চলো জেনে নিই হায়দ্রাবাদি বিরিয়ানি উৎসটা কোথা থেকে হয়েছিল। এই বিরিয়ানির উৎস সম্পর্কে নিশ্চিতভাবে কিছু বলা যায় না, তবে নিজামের রাঁধুনির কাছ থেকে এই বিরিয়ানির উৎস হলেও তবে জানা যায় আরবীয় ব্যবসায়ীদের দ্বারা দক্ষিণ এশিয়ায় আনা পিলাফ জাতের খাবার থেকে উদ্ভূত এই বিরিয়ানি। তবে হায়দ্রাবাদি বিরিয়ানি আবার কিন্তু দু রকমের, এক কাচ্চি বিরিয়ানি ও পাক্কি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানি বিশেষত্ব হলো যেটা মাংসটা কাঁচা থাকে, এবং পাক্কি বিরিয়ানিটা হলো রান্না করা মাংসটা দিয়ে বিরিয়ানি তৈরি হয়। আচ্ছা, তোমরা কারা কারা হায়দ্রাবাদি বিরিয়ানি খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টে জানিও। চলো এবার শুরু করি আমাদের সকলের প্রিয় কলকাতা বিরিয়ানির কিছু ইতিহাস নিয়ে কিছু কথা, যেগুলো আমাদের আজও অজানা। আমরা তো অবশ্যই জানতে চাই, তাই না? চলো চলো শুরু করি তাহলে। তখন 1856 সাল, ব্রিটেনরা অলরেডি ঢুকে পড়েছে আমাদের ভারতবর্ষে। তারপর ব্রিটিশরা ওয়াজের শেষ নবাব ওয়াজিদ আলী শাহকে পরাজিত করে তারা কলকাতার মেটিয়াব্রুজে নির্বাসিত করে। নবাব কলকাতায় তার দলবল নিয়ে আসেন এবং সেই দলবলের সাথে ছিলেন তার জনপ্রিয় রাঁধুনি। নবাবের প্রিয় খাবারই ছিল বিরিয়ানি, কিন্তু নবাব পরাজিত হলেও তার এই বিরিয়ানি খাওয়ার তো আর অভ্যাসটা চলে যায় না, তাই না? তাই তিনি তার রাঁধুনিকে বলেন বিরিয়ানি করার জন্য। কিন্তু নবাব পরাজিত হয়েছেন, ব্রিটিশরা তাদের সমস্ত কিছু ধ্বংস দখল করেছেন। তখন সেই অবস্থায় নবাবের আর্থিক অবস্থাও খুব একটা সচ্ছল ছিল না। তাই তার রাঁধুনি নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে পর্তুগিজ থেকে আসা আলু দিয়েই তৈরি করে একটি সুস্বাদু মানের বিরিয়ানি, যা মশলাও খুব অল্প লাগে এবং লাইট ওয়েটের, এবং আলু দিয়ে খেলে যা প্রচণ্ড সুস্বাদু, যে আলু মাংসকে হার মানায়, তাই না? তা তোমাদের এই বিরিয়ানির ইতিহাসটা কেমন লাগলো তোমরা বলো তো।
তবে আবার বলে রাখি, আস্তে আস্তে আমাদের ভারতবর্ষে হায়দ্রাবাদি, লখনৌ বিরিয়ানি থেকেও কলকাতা বিরিয়ানি খুবই জনপ্রিয়তা অর্জন করেছে। তোমাদের কি বিরিয়ানি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে তোমরা আমাকে জানাও তোমাদের কোন বিরিয়ানিটা খেতে সবথেকে ভালো লাগে। তবে কি তোমরা জানো যে হায়দ্রাবাদি বিরিয়ানি আর কলকাতা বিরিয়ানির মধ্যে পার্থক্য কী কী আছে? তবে বলি শোনো, কলকাতা বিরিয়ানি হলো একটি লাইট ওয়েটের বিরিয়ানি, যাতে মশলার পরিমাণ খুবই কম থাকে। কিন্তু হায়দ্রাবাদি বিরিয়ানি হলো এমন একটি বিরিয়ানি যাতে মশলা প্রচুর পরিমাণে থাকে, স্বাদেও ভারী এবং গন্ধেও ভারী। কলকাতা বিরিয়ানিতে আলু ও ডিমের সংযোগে তৈরি হয়, কিন্তু হায়দ্রাবাদি বিরিয়ানি নানা রকম সবজি ও মাংসের সংযোগে তৈরি হয়। তো তোমরা কোন বিরিয়ানিটা খেতে সবথেকে বেশি প্রেফার করো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাও। তোমরা কমেন্ট করো যে কোনখানটা তোমাদের ভালো লেগেছে, কোথায় আমার ভুল আছে, কোনখানটা আমার ঠিক করা উচিত। তোমরা শেয়ার করো, সবাইকে জানাও, সাবস্ক্রাইব করো এবং একটা লাইক করো। আর সাবস্ক্রাইবের পরে কিন্তু বেল আইকনটা টিপতে তোমরা কিন্তু ভুলো না কিন্তু। তারপর বলো তোমরা আর কোন কোন খাবারের ইতিহাস জানতে চাও, আমি তোমাদের সমস্ত খাবারের ইতিহাস বলবো। তো তোমরা এই যে চ্যানেলটি থেকে ভিডিওটা দেখলে, চ্যানেলটির নাম হচ্ছে গৃহবধূ Asmita. তোমরা চ্যানেলটিকে সাপোর্ট করো, অনেক ভালোবাসা দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকে ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য। আর কি কি ভিডিও দেখতে চাও তোমরা আমাকে অবশ্যই জানাও, আর আমার যদি কোথাও ভুল থাকে সেটাও আমাকে বলো। Thank you.